আসসালামু আলাইকুম। এপক্সি পুটিং আবারও আমাদের কাছে চলে আসছে। তবে হ্যাঁ, আগে ছিল একটি কালার, বর্তমানে আমাদের কাছে 9টি কালার অ্যাভেলেবেল। আপনি যে কোনো কালার আপনি এপক্সি পুটিং নিতে পারবেন। সাধারণ পুটিং ব্যবহার করার ক্ষেত্রে দেখা যায় আপনি টাইলসের ফাঁকা জায়গা দিয়ে টাইলস ধীরে ধীরে উঠে যায় এবং টাইলসের ফাঁকা জায়গাটা যেটা পুটিং করে সাধারণ পুটিং, এটা কালো হয়ে যায়। তাই আপনি চাইলে এখন থেকে এপক্সি কাস্টার সিরামিক টাইলস ব্যবহার করতে পারেন। এই এপক্সি টাইলস পুটিংটা 30 বছরের কোম্পানি গ্যারান্টি দিয়েছে। এটা অ্যান্টিব্যাকটেরিয়া, এটা হচ্ছে আপনার কালার নষ্ট হবে না, এটা ক্ষয় হবে না। এটা আপনি আপনার bathroom, kitchen room, swimming pool, parking যে কোনো জায়গায় ব্যবহার করতে পারবেন। এটা পার টিউবে 400 গ্রাম থাকবে। আমাদের 9টি কালার অ্যাভেলেবেল, সারা বাংলাদেশে ডেলিভারি রয়েছে। মাঝখানে 3 মাস এটা ছিল না, এটা আবারও চলে আসছে। যেহেতু এটা নতুন প্রোডাক্ট, আপনারা আপনাদের বাথরুমে যখন ব্যবহার করবেন, সাধারণ পুটিং ব্যবহার করলে ওই ফাঁকা দিয়ে পানি ঢুকে আপনার রুমের ভিতরে দেওয়ালগুলো নষ্ট হয়ে যায়। আর আপনি যখন কাস্টার এপক্সি টাইলস পুটিং ব্যবহার করবেন, 30 বছর ওই ফাঁকা দিয়ে পানি ঢুকবে না। তাই অর্ডার করুন এবং যারা হচ্ছে এটা দেখতেছেন ভিডিওটি শেয়ার করে দিবেন ভালো লাগলে। আর আপনি যদি আমাদের পেজে নতুন হয়ে থাকেন, আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখতে পারেন। আর ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন এবং অর্ডার করার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপে শুধু কল মেসেজ করবেন, সরাসরি কল না দিয়ে।